হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাতারের সবচেয়ে বেস্ট একটা জায়গা যাইমু আজকে আপনার লগে শেয়ার করমু। তো এখন বাজে বিকাল 3টা, আমরা যাইতে যাইতে প্রায় 4টা বাজে যাব, যার কারণে আমরা একটু তাড়াতাড়ি বারইছি। তো আজকে ওয়েদারটা একটু ভালা আছে, তবে গরম কম, যার কারণে একটু তাড়াতাড়ি বারইছি। তো আমরা যাইতে যাইতে প্রায় 1 ঘন্টা লাগবো, তো একটু তাড়াতাড়ি বারইছি। তো কই একটু ভিডিও আপনার লগে শেয়ার করি। তো আসলে আমরা যাইতে যাইতে আপনার লগে ভিডিও শেয়ার করি। তো বর্তমানে এখন আমরা আছি মরুভূমি দেখি দেখি যাইরাম। তো আসলে সুন্দর লাগে কাতারের মরুভূমি, তবে অনেক গরম। তো কই একটু আপনার ভিডিও টিডিও করিলাই, তো বড় ভাই অকল লগে, তো সবরে লইয়া কই একটু চিলমুল করবো। আসলে ঘোরাঘুরি না করলে আসলে মন ফ্রেশ থাকে না। তো ঘোরাঘুরি করলে আসলে মনটা একটু চিলমুড থাকে, আচ্ছা, ফিলিংসটা একটু ভালো লাগে। তো ঘোরাঘুরি বাড়াইছি। তো আপনার জায়গাটা একটু এক্সপ্লেইন করবো আমি। তো আসলে খুব সুন্দর একটা জায়গা। তো বাংলাদেশের মতো একটা জায়গা আর কি, মনে করেন একটা সুন্দরবনের মতো একটা জায়গা। তো আসলে কাতারের মধ্যে যে ইলাখান একটা জায়গা আছে, আসলে অসাধারণ। আসলে একটা পুরা বুঝা যায় একটা সুন্দরবনের মতো একটা জায়গা বাংলাদেশের মতন। তো আসলে বর্তমানে এই জায়গাটার নাম হইছে গিয়া আপনার PURPLE ISLAND, QATAR, AL KHOR। তো আসলে জায়গাটা খুব সুন্দর, আসলে না আইলে বুঝতে পারতো না, যে বা যারা আইসেন আসলে আওয়ার এইখানে চেষ্টা করবা, খুব সুন্দর একটা জায়গা। তো আসলে ভিডিওটার মাধ্যমে আপনাদের তুলে ধরার কারণে হচ্ছে গিয়ে আসলে এই জায়গাটা আসলে অনেকে হয়তো ভিডিও করছে না, তো যার কারণে ভিডিওটা করলাম। তো আসলে এত সুন্দর আসলে জায়গাটা, আসলে আমি ভাবছি না কখনো ইলাখান জায়গা। তো আমি এখন দেখলাম যে পাথর, ইলাখান পাথর আসলে কতদিন আগে আল্লাহ তাআলা জানেন। আসলে সুন্দর লাগছে, ভালো লাগছে। তো আপনার লগে ভিডিওটা শেয়ার করলাম। Thank you watching for follow me.